শাহরাস্তিতে অগ্নিকাণ্ডে সর্বস্বান্ত পরিবার, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হোসেন মিয়াজি। Daily Janapad Barta ডেস্ক রিপোর্টের পক্ষ থেকে। চাঁদপুরের শাহরাস্তি পৌরসভার দশ নং ওয়ার্ডের দক্ষিণ শিনগাঁও রমজান আলী মেম্বার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে শফিউল আলম সুজনের পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। মঙ্গলবার রাতে ঘটে যাওয়া এই ঘটনায় প্রায় পনেরো লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়। দু হাজার পঁচিশ সালে নতুন করে নির্মাণ করা বাড়িটি মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায়। অগ্নিকাণ্ডের খবর শুনে ঘটনাস্থলে ছুটে যান শাহরাস্তি পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজি। ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দিয়ে তিনি বলেন, এই দুঃসময়ে আমরা পরিবারের পাশে আছি, ভবিষ্যতে তাদের পুনর্বাসনে সব ধরনের সহযোগিতা করব। তার সঙ্গে স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এদিকে ভুক্তভোগীর আপন চাচা মোহাম্মদ ইমাম হোসেন অভিযোগ করে বলেন, বারবার পল্লী বিদ্যুৎকে মেইন লাইনের সমস্যা জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। তাদের অবহেলাতেই এই আগুনের সূত্রপাত হয়। স্থানীয়রা জানান, আগুন নেভাতে গিয়ে অন্তত কুড়ি থেকে পঁচিশ জন আহত হয়েছেন। চাকুরিজীবী সুজন ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। তার পাঁচ সদস্যের পরিবার বর্তমানে চরম অনিশ্চয়তায় পড়েছে। সামাজিকভাবে সহযোগিতা না পেলে পরিবারটি মাথা গোঁজার ঠাঁই থেকেও বঞ্চিত হবে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী।